ভালো ছিল রাইডটা?
ভালো,
নিজের সাথে নিজের রাইডটা কেমন ছিল?
কেমন ছিল?
খুব ভালো।
ভালো, ফুরফুরে,
আমি সুন্দর লং ড্রাইভ করেছি, আবার রিলসে দেখা গেছে আমি চালাচ্ছি, সবাই যেমন সোলো ট্রিপ করে ওরকম।
বেলায় কি খাওয়া হচ্ছে?
চাল ভাজা।
খুবই সাদা মাটা, কিন্তু অপূর্ব মাখা, চাল মাখা, তাই না?
হুম, সত্যি ভালো মেখেছে।
চাল মাখা।
একেই ও কম খায়, তার থেকে আবার ধীরে ধীরে আমি খেয়ে
হুম, হ্যাঁ, ওকে আমি কোনোদিন খেতে দেখিনি,
এই কি গো,
ও খুব খাবো খাবো করে, খেতে পারে না।
ভীষণ রেয়ার।
এটা তো তুই স্বীকার কর। ও লাঞ্চ খায় বাড়ি থেকে সুন্দর প্যাকেট, মানে প্যাক করে, প্যাকেট বলছি, প্যাক করে দেয় কাকিমা। সন্ধ্যাবেলা খায় সাড়ে পাঁচটা ছটার সময় খায়, প্রথম দুটো স্পুন খায় লাঞ্চে, তারপর লাঞ্চ কেউ ওরকম একটা ভাগ করে করে খায়, ওকে দেখি।
ঠিক আছে, আমি ভীষণ হ্যাটায়ার্ড হয়েছি খাওয়ার জন্য।
বাবা কি কি হয়েছে?
হ্যাটায়ার্ড।
হ্যাঁ তাই বাবা, ভাল লাগলো, বেশ সুন্দর, বেশ সুন্দর লাগছে।
সব আমাদের অ্যাটায়ারটা কেমন ম্যাচ করেছে।
দেখো সপ্তমী সাজ বোঝাই যাচ্ছে। তো এই সাজগুলো এটা কতদিন মানে কতক্ষণ লাগে মানে পুরোপুরি সেজে উঠতে?
হুম,
কে বেশি ফিনিকি দুজনের মধ্যে? আমি তো দেখলাম হেয়ার নিয়ে খুব ফিনিকি আমার মনে হলো না,
না না আমি না, ব্যাপারটা হচ্ছে আমি সারা বছর ললিতা কিরকম সাজে দেখেছি, সেটা লাল পাড় শাড়ি পরে, সাদা, এই ইভেন্ট গুলোতে একটু সাজে ব্যাপার, হম, তখন একটু সুযোগ পায়, তো সেই জন্য।
তো এটা ললিতা সাজবারে।
আর গাড়ি কিনেছে অনেকেই শুনেছে, আমি রিলসও করেছি। সেই গাড়িটা সেকেন্ড সার্ভিস, তো আমার পক্ষে গিয়ে সম্ভব হয়নি ওটা সার্ভিসিং করানো, ওরা পিক আপ অ্যান্ড ড্রপ করে এখন করে দিয়ে পুজোর আগে ওকে ধুয়ে মুছে পরিষ্কার করে এসেছি।
হুম,
থাকবে এরকম পুজো অব্দি।
না, ব্ল্যাক কালার থাকে না রে গাড়ি।
আর তারপর বলো তোমারটা।
আমার আমার গাড়িতে চড়তে গেলে নাম লেখাতে হয়, কারণ অনেকে লাইনে আছে, পরপর পরপর আমি লং ড্রাইভে যাই তো
এই প্রথম গাড়ি কাকে লং ড্রাইভে নিয়ে গেলে?
আমি নিজেই নিজেকে
হুম, খুব ভালো ছিল
উম,
আমি নিজেই
না?
বাবা
নিজেই গেছি তো।
ভালো ছিল রাইডটা?
ভালো,
নিজের সাথে নিজের রাইডটা কেমন ছিল?
কেমন ছিল?
খুব ভালো।
ভালো, ফুরফুরে।
আমি সুন্দর লং ড্রাইভ করেছি, আবার রিলসে দেখা গেছে আমি চালাচ্ছি, সবাই যেমন সোলো ট্রিপ করে ওরকম
সোলো মানে সোলো ড্রাইভ করা, কিন্তু কেউ ভিডিও করছে আবার।
সোলো ড্রাইভ করে কিন্তু। হ্যাঁ
হুম,
আচ্ছা, আমার একটা একটা মানে বয়স্ক মানুষ, একটা বৃদ্ধা মানুষ, তার এত গসিপ নিচ্ছিস, এই যে পাশে বসে আছে, এর যে বছরে
ওর কিছু একটা গল্প একটু দাও না, কিছু সিক্রেটস বের করো, তো কোনোদিন আমি সিক্রেটস পাই না আমি।
বছরে আমি খুব দুঃখিত, আমি এইটুকু জানি বর্ষা আগে খুব দুঃখী দুঃখী থাকতো, আহ এখন ফুরফুরে আছে।
এখন ফুরফুরে থাকে। হ্যাঁ, ওকে আমি আজকে খুব শান্ত থাকতো, এখন খুব হাসে, আজকে খুব হাসছে।
আগে আগে একটু শান্ত না, আগে খুব মানে আগে খুব একটু খিটখিটে ছিল, খিটখিটে ছিল, মানে মুড সুইং হতো।
দেখি জিনিসটা কোন দিকে যাচ্ছে।
এখন কিন্তু বর্ষা অনেক কিছু, এই যে এসে বললো, এই যে না না আমি বলছি, এই যে এসে বললো এইটা পছন্দ না, it's okay.
আমি খিটখিটে ছিলাম তুই
আগে কিন্তু it's okay ছিল না, পট করে মাথাটা গরম হয়ে যেত।
আমার
ইয়েস, এই দেখ নাকটা লাল হয়েছে না, টিন লাগিয়েছি আগে
এই রে,
এটা টিন কিন্তু আমি কবে রেখে গেছি? তুমি তো বললে আমি মেনিমুখো ছিলাম শুরুর দিকে, এখন
অনেকবারে তখন সেটা না, তুই তো নিজেই বলছিস মেয়ে মুখ করছে, মেয়ে মুখ কথাটা তুই কখন থেকে শুনেছি?
হ্যাঁ আমার বলে, হ্যাঁ আগের দিন বলেছো আমাকে তুই মেনিমুখো ছিলি।
আগে শুনি। না না না, আগে বর্ষা মানে খুবই দুঃখী, এই যে it's okay, এটা হয় না মানুষের মধ্যে থেকে খুশি থাকে, হ্যাঁ it's all right, মানে যা কিছু হয় চুল it's all right, আগে কিন্তু ছিল না।
ও টু অ্যাকসেপ্ট কথা। ও
এই it's all right হওয়ার কারণটা এখন কয়েক মাস যাবত হচ্ছে আর কি, সেটা নিজেই বলবে কবে এসছে।
কয়েক মাস না, দাঁড়াও, started like um two weeks ago.
যাই হোক যাই হোক, পুজোর আগে পুজোটাও ওই যে মাঝে মাঝেই ও কোথায় একটা গোয়া চলে যেত, গোয়া চলে যেত বর্ষা।
তাহলে একটু গল্পটা শুনি।
আমি তো খুব ওপেন, আমার তো কত, তাই জন্যই তো আমি তো তোমার ইয়ে দিতে পারবো না।
এই বর্ষা বর্ষার স্পেশাল বন্ধু বন্ধুর একটা ছবি আমি ইনস্টাগ্রামে ক্লিক করে রেখেছিলাম, স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম।
এই একটু বর্ষা গল্পই শুনি, কি আছে।
কোনটা?
আমি আমি পরে তোকে দেখাবো আমার মোবাইলে। আমি ওদের কোনো একটা কারণে ছবিটা দেখে স্টক করলাম, করে একটা স্ক্রিনশট নিয়ে এলাম, because আমার মনে হয়েছিল দুটো টুইন্স এক দেখতে দুজনকে, কি করে হয় বুঝি না। আমার
আমি যে বলে না থাকতে থাকতে একরকম দেখতে হয়ে যায় এরকম।
এক থাকতে থাকতে একরকম দেখতে হয়ে গেছিল। ফুচকা এনেছিস? দিয়ে
বাহ, এই তো, এটাই তো আমার কন্টেন্ট বিকেল বেলায়। ও
হ্যাঁ হ্যাঁ একটা তো খাবো,
এই যদি ড্রেসটা নিয়ে আমি
জেঠিমণি তো একদম, ও
আমার মনে হয় এটা নিয়ে।
এখানে রাখি, হ্যাঁ প্রচন্ড খাবে।
ফুচকা টক জল
আজকে শাড়ি পরেছি তো এরকম, হ্যাঁ সিন হয়নি, সিন হয়নি।
আর প্রথম এখনো সিগন্যাল।
দেখেছিস বর্ষা কিন্তু এখন অনেক বিজি, ওর ভিতর থেকে খুশিটা গেলাম।
ধরসা পুরো হুম ফুল একদম বুঝে পুরো বিষয়টা করে না।
হ্যাঁ
আগের দিন যখন ক্যামেরা ছিল না তখন একটু প্রশংসা করেছিল, আজকে ফুচকা খুলতে খুলতে মানে কি আর বলবো।
কে ও? ও
তুমি
আমি না,
ও আমার কথা বলছে?
হুম
হ্যাঁ
আমি তো তোকে বলছি যে ও এখন, এটা তো ভালো যে এখন এই যে it's okay, এই ব্যাপারটা যে তোর মধ্যে এসছে, এটা তো Positivity.
maturity, do you call it maturity?
মানে আমি আবার বলছিস না যে আমি নেগেটিভ তোকে বলছি, আমি মানে পজিটিভ মানে সবকিছুর সঙ্গে মানে যেটা আমি সবকিছু যা যা হয় হ্যাঁ ঠিক আছে, বুঝছো?
হুম
এই যে তোর প্রতিবাদী, এই সব ঝগড়া করবো, ওই ব্যাপারটা চলে গেছে।
ও আচ্ছা, ও ভীষণ ওই
আর
না
প্রতিবাদী বিষয় আছে,
ইনিশিয়াল ডেজে, ইনিশিয়াল ডেজে হ্যাঁ ওই যে মেনু কথা ফুচকা এরকম কালো ফুচকা কোথা আনে রে?
আমি হুম কিন্তু ভালো মাখে দেখো।
Highly racist.
না না, লুচি যদি এরকম হয়, সবাই জানে সাদা ফুলকপি লুচি যদি এরকম হয়, ফুচকাটা একটা এ আছে না, এরকম একটা গম রঙা ফুচকা এনেছে।
কেলে গোষ্ঠী। আচ্ছা।
কিন্তু চাটা ফুচকাটা,
হ্যাঁ, যেটা বলছিলাম আগে যখন ইনিশিয়াল ডেজে বর্ষা সবকিছু উঠেছি কি হবে এইরকম একটা সবকিছুতে ভয় ছিল, মানে কিছু বলে দেবে না, তো ওইটা থেকে ওইটাকে আমি মেনে মুখে বলেছিলাম।
হুম, ওইটা আমি এক্সপ্লেন করছি ওটা কি, সেটা হচ্ছে যে এই যে আমি প্রথমে সিরিয়াল করতে এলাম, আমি তো টেকনিক্যালিটিস এর সাথে কাস্টম ছিলাম না, তো it took me some time to
হুম, বর্ষা ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, হুম
কি নাম আচ্ছা, it took me some time to understand how the thing works.
হুম হুম The হ্যাঁ, system works exactly.
Once I understood, तब मैं थोड़ा कॉन्फिडेंट हो गई।
হুম। আর সিস্টেম तुमको कौन बुझाया সেটা বলো।
<laughs> अनुपदा ने थोड़ा हंसा भी, सब बहुत लोग हंसे मेरे पे, पर ठीक है कोई नहीं। अनुपदा ने सिखाया, मेरा सीनियर्स भी मुझे बहुत हेल्प किए, सब हेल्प किया एक्चुअली, सब हेल्प किया।
এই মনে আছে অনুপদা এটি জবানি মনে নেই যাই এসে বলেছিল,
<laughs> হ্যাঁ, প্রথমবার
তারপরটা পরে বলবো।
তখনও, হ্যাঁ থাকো।
আচ্ছা, এটা ওয়ান গো কে কটা ফুচকা খেতে পারে?
আমার হাইয়েস্ট আপাতত টোয়েন্টি সেভেন।
আচ্ছা না, আমি এত ফুচকা খেতে পারি না।
ও,
তাই
ইনফ্যাক্ট আমি প্রায় মানে এরকম ও খাচ্ছে থেকে একটা একটা করে নিয়ে খেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি লাস্ট তিন তিন চার তিন মাস পর মনে হয়
মুখে দাও, পড়ে যাবে। আমি বললাম মুখে দাও, পড়ে যাবে।
মুখে দিলাম যাতে না পড়ে যায়। টক খাচ্ছে সেটা
পড়ে তো যাচ্ছে দিদি।
টপ টপ করে পড়ছে জল।
হুম, হ্যাঁ,
ইস, দাঁড়াও, তোমায় দেখে ভয় লাগছে খেতে, কি পড়বে, কোথা থেকে পড়বে?
ফুচকা কি মাঝে মধ্যেই আসে নাকি এরকম ফ্লোরে?
মাঝে মাঝে
একদিন তো আমরা ফুচকাওয়ালাকে রেখে এখানে খেয়েছি।
ওর কম্পিটিশন তাহলে।
হ্যাঁ, পুরো এখানে গাড়ি নিয়ে এসে।
আচ্ছা, এই যে পুজোর সাজ ভীষণ সুন্দর লাগছে, গামছা নিশ্চয়ই এটা গামছা শাড়ি কি না গামছা দিয়ে ডিজাইন করা, ডিজাইনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ডিজাইন করেছে, হ্যাঁ গামছা। হুম,
হ্যাঁ, তো মানে এক্স্যাক্টলি পুজোর প্ল্যানিং কি, কেনাকাটা কি থাকছে? আগে আমি বর্ষার কাছে শুনি, বর্ষার থেকে তো শোনাই হয়নি।
অনেক বলেছি বর্ষা খা না
আচ্ছা, খেতে খেতে খেয়ে নাও, আগে খেয়ে নাও,
হুম,
বাবা,
গলায় আটকে যাবে। শান্ত।
না
তুই কি একটা খাবি?
না না
কেন
ফুচকাও খাবে না।
না না, আমি খাই, বাট পরে খাবো, তোমরা খাও। হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক, নো চাপস, আগে কন্টেন্ট উঠে যাক আমার
পরে থাকবে না, সরি।
আমি শপিংটা শুরু করেছিলাম সে অনেকটা শেষের দিকে, কারণ কি অফকোর্স সিচুয়েশন ছিল যেটা, আর অলসো আমার কাজেরও ক্ষেত্রে উম একটু প্যাক ছিল সব দিক থেকে।
সিচুয়েশন যেটা ছিল।
কিন্তু তাও মানে মেরে কেটে তাও বেশ গিলটি লাগছে বলতে, কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় হয়েছে।
কি কি কেনা হয়েছে তার মধ্যে?
ও তো ওয়েস্টার্ন কেনেন ম্যাক্সিমাম, Hindu western.
না, Indo western, mostly Indo western, আর মানে যেগুলো ইজিয়ার টু ওয়্যার, মানে আমি খুব অ্যান্টি ফিট করি because of my
হ্যাঁ হুম
হ্যাঁ,
figure and also I am very comfortable in those. তো হ্যাঁ, মোস্টলি সবই।
সেম ইয়ার।
হ্যাঁ,
বর্ষার স্টাইল স্টেটমেন্ট আমার খুব ভালো লাগে।
<laughs> thank you,
seriously এটা কমপ্লিমেন্ট। ও যা পরে আমার খুব ভালো, টেস্ট ভালো।
thank you.
বাহ, আ ওনার তো কেনাকাটা হয়েছে মোটামুটি।
আমি বললাম না শুধু ব্লাউজ করিয়েছি, শাড়িগুলো সব আগে
শুধু মোটা, হ্যাঁ মানে ওই জন্য আমি বললাম মোটামুটি হয়েছে, মানে যেটা পরলে পরে বাকি অনেকগুলো শাড়িতে একসাথে ব্লাউজ হয়ে যাবে। ব্লাউজের কালেকশন, নাম্বার অফ ব্লাউজেস কটা, আমি সেটা আগের দিন জিজ্ঞেস করেছিলাম, ও বলছে আপনি ক্যাটরিনা কাইফ?
ও আগের দিন মেজো এসে আমার বাসায় ওই ওটা ফাঁস করে দিয়েছে যে অন্যের শাড়ি চেয়ে পড়ি, কিন্তু আমি খুঁজে দিই যে সে ওই শাড়িটা পরে ছবি দিয়েছে।
কটা বলেছে কোনটা
এরকম তোমারও কিছু আছে?
কি?
এই যে ও ছবি দেয় তার আগে খোঁজ করে যে পরেছে নাকি শাড়িটা?
ইনফ্যাক্ট এটা আমার এখনো আছে, আমি যে জামাটা পরে ছবি দিই পরে আর ওই জামাটা পরে ছবি দিতে চাই না, আমার নিজেরই রিপিট করে ছবিটা দিই না।
তাই কি সাংঘাতিক বলিউড সিনড্রোম,
ইস, লিটারালি তো সিনড্রোম।
সাংঘাতিক বলিউড সিনড্রোম। কিন্তু না না, আমার এরকম কিছু নেই, উল্টে আমি হ্যাঁ করে সবাই
না ওরা সবাই করে। না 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 বলছি তোরা ওরকম নয়,
না, আর উল্টে আমি ধরো কোন একটা জামা খুব কমফোর্টেবল, আমি ওটা মানে পরতেই থাকি, আমার যাই আসে না,
বরং ইদানিং তাও আমি একটু রিপিট করছি।
আমি রিপিট করি, খুবই রিপিট করি।
ঠাকুর দেখতে যাওয়া হয়?
না রিপিট করি, রিপিটেডলি করি, ছবিটা দিই
আচ্ছা বুঝতে পারছি।
আরে টিজি কার সঙ্গে ঠাকুর দেখতে যাবে?
টিজি কার সাথে ঠাকুর?
বন্ধুদের সঙ্গে।
কেন আটকে যায় কেন?
We're just friends.
Who who? We never asked you.
K? আরে আমরা কি জিজ্ঞেস করি তুমি?
We never asked you.
আমরা তো জিজ্ঞেসই করিনি। We are just friends.
You said that with friends and then we, you said that we are just friends.
We are just friends.
এখানে we কোথায়?
We are just
সব তো ফাঁকা।
আমি যাদের যাদের সাথে যাবো সবাই আমার বন্ধু।
Okay. You have to accept it.
কোথায় যাবে গো?
মুখ পোড়া হতচ্ছাড়া তোকে কেন বলবো? ওদিন গিয়ে বলবি যে একটা বাইক দাও বাইক দাও, বলে
না না, বাড়িটা আমি তখন নেবো না।
কেন?
আমি দয়া করছি না, তাড়াতাড়ি খা, খেয়ে আমাকে এই আলুটা দিবি।
দেখো আমি কি রেসিস্ট। এটা ধরো।
আরে আমার ওই গাড়ির ছেলেটা পাঠিয়েছে
আচ্ছা শেষে কি খেতে হবে, মানে আলু না টক জল, কার কি বেশি মানে লাগে শেষে?
টক জলে একটু নুন দিয়ে দেয়, একটু মশলা দিয়ে দেয়, ওই গন্ধরাজ লেবুটা দিয়ে, ওইটাই তো অমৃত।
উম আর পুজোর বাইরে খাওয়া হয়
হ্যাঁ পুজো বাইরেই খাওয়া হয়, বাড়িতে তো না।
না? মানে এসব ফুচকা ঘুগনি এসবগুলো খাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ সব সব রকম খাওয়া। পুজোর আগে এত খরচা হয় না সব।
আর বর্ষা তো বোধহয় খায় না।
হুম,
আর সব থেকে এখন মুশকিল কি বলতো, পুজোয় রেস্টুরেন্টে গেলে এত লাইন দিতে হয়, তখন মনে হয় মানে টেক অ্যাওয়ে, হ্যাঁ ওরকম।
রাস্তাটাই একদম টেক অ্যাওয়েজ বলেই ভালো।
সত্যি এটা খুব একটা সমস্যা, একটা ভালো জায়গায় খেতে যাবো, আমাদের ঘরে খুবই আমরা পরিত্যক্ত।
আমাদের ঘরে টিস্যু নেই।
ওই তো টিস্যু,
বা হাতে দিলাম।
এই টিস্যুটা আমি
এ না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, it's alright, thank you.
আমি মেকআপে করেছি, makeup করেছি।
হুম,
তো ওই এটা একটা জেনুইন সমস্যা যে সবসময় রেস্টুরেন্টে এত লাইন দিতে হয়, এত লাইন দিতে হয়, ওরা সেজে গুজে অতক্ষণ লাইন দেওয়ার সময় নষ্ট হয়, একে তো অত গাড়িতে, ওই জন্য টেক আওয়ে রোল ঘুগনি জিন্দাবাদ।
হ্যাঁ, একেতেই ওই কটা দিন আছে হাতে গুনে।
বেশ, একদম শেষ করবো।
হুম,
আহ ওয়ালের দর্শকরা উম এখানে
তাড়াতাড়ি কর, আলুটা খেতে হবে আমার।
হুম,
ওয়াল, বাবা, আচ্ছা ওয়ালের দর্শকদের কি বলবে দুজনে প্লিজ?
কেন?
আস্তে আস্তে আলুটা খেতে হয়, ওর মা চেটে চেটে খায় না, এটা ক্যামেরা চলছে।
তুই বল।
টিজি।
এমন ক্যামেরা গসিপ নেওয়ার সময় তো কিচ্ছু বলো না যে চেটে চেটে খেও না। হুম,
আমি বলবো যে বন্ধুরা, মানে ওয়ালের মেম্বার্সরা and the audience also, please আপনারা অফেন্ডেড হবেন না, it's okay.
জিরের গন্ধটা যা ভালো লাগে না,
What are you doing?
hmm
হ্যাঁ একটুখানি আছে, ও যা খুশি করবে, খাওয়ার সময় কম্প্রোমাইজ করবো না।
না,
হুম কি কিভাবে খাওয়া যায়, কিভাবে এটা এরকম করে নিয়ে খেয়ে দেখ।
তুমি কতদিন পরে ফুচকা
চামচ আছে,
টিজি,
চামচটা দিয়ে বোকা ওই টমেটোটা
এটা ক্যামেরা চলছে।
ক্যামেরা না না বলবো না বাবা।
আমি এক্ষুনি ভাবছিলাম টিজি এক্ষুনি এই চোটটা ধরবে।
ভয় লাগে আমার।
বাবা, হ্যাঁ,
খাবি না,
না
একটু এডিট করিস, পুরোটা দিস না।
খেয়ে নাও, কিন্তু জল খেও না আর চা খেও না অনেকক্ষণ।
চা তো আমি তোর মতন চা কর নাকি দুধ চা খাবো এরপর?
ও তুমি তো নাও, আর কেউ নেই না আমার মতো চা।
ও কি প্রচন্ড চাখর?
ও সারাদিনে শুধু দুধ চা খেয়ে যায়, শুধু দুধ চা।
খুব খারাপ আমি জানি, কিন্তু খুব ভালোবাসি।
না এটা খেয়ে নে। আচ্ছা, এই সমস্ত
শেষ করো, তাড়াতাড়ি করে খাও, খেয়ে শেষ করো। আর আমি দেখাবো না এই এক চামচে হো হো করা।
পুজোয় এরকম হু হা হু হা করে ফুচকা খেতে যান, ঘুরে সেজে গুজে আনন্দ করুন, বন্ধুদের সঙ্গে সময় কাটান, কারণ সারা বছর অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, তাদের সঙ্গে যোগাযোগ করুন, মোটমাট আনন্দে থাকুন। আর এরকম পাগলামো যদি দেখতে চান আরো, সেই জন্য ফলো করুন The Wall.